Chapter number two. সেখানে চ্যাপ্টারের নাম কি?
পদার্থের গঠন ধর্ম।
পদার্থের গঠন এবং ধর্মের কোন পার্ট আমরা করব? স্থিতিস্থাপকতা। স্থিতিস্থাপকতা একটা টপিক, সেটা কি? Hooke's law. আমাদের আজকের টপিক কি তাহলে? Hooke's law. Hooke's law জানার জন্য আমাকে জানতে হবে যে দুটো জিনিস, সেটা কি? একটা পীড়ন, একটা বিকৃতি। ক্লিয়ার? পীড়নটা হলো, ধরো এই যে একটা গার্ডার নিলাম, এই গার্ডারটাকে যদি রাবার রাবারকে যদি আমরা দুই দিক থেকে টানি, দুই দিক থেকে কি করি? টানি, দৈর্ঘ্যের কি হবে? পরিবর্তন হবে, হবে কি না? এই কনসেপ্টের উপরে আমাদের কি হয়, পীড়ন এবং বিকৃতিকে অ্যাপ্লাই করা হয়। তো পীড়ন মানে আমরা জানি, ভালো করে শুনবে, হ্যাঁ, পীড়ন আমরা কি জানি? বল বাই ক্ষেত্রফল। তার মানে ধরো আমি এই বোর্ডের উপরে একটা কি প্রয়োগ করছি? বল প্রয়োগ করছি। কি একটা এই বোর্ডের উপরে একটা কি প্রয়োগ করতেছি আমি?
বল।
বল। কতটা জায়গা নিয়ে আমি বলটা প্রয়োগ করতেছি?
যত জায়গায় হাতটা আছে।
তার মানে এই যে হাতটা যে আমার আছে, এইটা কি বল প্রয়োগ করলাম, করলাম কিনা? এই বল কার উপরে প্রয়োগ করলাম? এরিয়ার উপরে। তার মানে পীড়ন equal to force by area.
Area.
বোঝা গেল? আমরা আগে ফোর্স ইকুয়াল টু পড়েছিলাম, মনে আছে? কি পড়েছিলাম বলতো? ফোর্স সমান সমান ভর গুণন ত্বরণ। তাহলে force equal to M into G লিখতে পারি।
হুম।
আর এ, এ হচ্ছে যদি আমার হাত হয়, হাতের এরিয়ার শেপ নিব।
হ্যাঁ।
হাতের এরিয়ার শেপটা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এ ইন্টিগ্রেশন প্রসেসে আছে, কিন্তু আমাদের যে প্রক্রিয়া এরিয়া বের করতে হবে সেটা একটা তার দিয়ে দিবে। কি দিবে? একটা তার। তারের যে ক্রস সেকশন বা উপরের যে ক্ষেত্রফল সেটা কেমন দেখতে? গোল। তাহলে একটা বৃত্ত, একটা বৃত্তের এরিয়ার ফর্মুলা কি? পাই আর স্কয়ার। পাই এর ভ্যালু বাইশ বাই সাত, আর এর মান হলো এই ব্যাসার্ধ যতটুকু থাকবে। বোঝা গেল কি বললাম? এক্সাম্পল তোমাদের আমি দেখাচ্ছি। ধরে নাও এটা একটা পাইপ, এটা একটা কি বা এটা একটা তার, এই তারের এইটুকু মানে এইখান থেকে নিয়ে এই কেন্দ্র পর্যন্ত হয়ে যাবে আর হাফ।
পাই। হুম।
বোঝা গেল কি বললাম? তাহলে এইটার ক্ষেত্রফলের ফর্মুলা কি হলো? পাই আর স্কয়ার। ক্লিয়ার? তাহলে এবার আমরা কি বুঝলাম? পীড়ন মানে বল বাই কি ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
যখন আমরা এটাকে টানবো, টানলাম, টেনে আবার কি করে দিব? ছেড়ে দিব। যখন টানবো এই এই যে গার্ডারটা এত বড় হয়ে যাবে কি না?
হ্যাঁ।
এত বড় হবে ঠিকই, কিন্তু পাতলাও তো হয়ে যাবে।
হ্যাঁ।
কিন্তু যখন ছাড়বো সেটা আবার কি হবে? আগের অবস্থায় ফিরে আসবে।
আগের অবস্থায় চলে আসবে।
কিন্তু আছে একটা কিন্তুটা কি?
হুম।
একটু হলেও তো স্যার কি হবে?
বেড়ে যাবে।
বেড়ে যাবে। তার মানে যেই বলটার জন্য দেখো যখন আমি এখান থেকে টানলাম তাহলে ফোর্সটা বাইরের দিকে ক্রিয়া করলো কিনা?
হ্যাঁ।
কিন্তু আমি কি সহজে টানতে পারছিলাম? একটা বাধাও তো ছিল।
না। হ্যাঁ।
বাধাটা কোন দিকে ছিল? ভেতরের দিকে ছিল কিনা? এই বাধাটাকে আমরা কি বাধা বলি?
বা যে বাধাটা আমাকে টানতে কি করে বাধা দেয়, এবং যার জন্য বা ওই ওই টানটা যখন আমরা ছেড়ে দিলাম, বস্তুটা আবার কি হলো, আগের অবস্থায় ফিরে এলো। এই ধর্মকে আমরা কি ধর্ম বলি? স্থিতিস্থাপকতা। ভেরি গুড, কি বলবো? স্থিতিস্থাপকতা। কিন্তু স্যার যখন আমরা ওই আমাদের পুলটা ছেড়ে দিব, আগের জায়গায় চলে যাবে, কিন্তু অল্প হলেও দৈর্ঘ্যের কি হবে? বৃদ্ধি হবে।
বৃদ্ধি পাবে।
এই অল্প দৈর্ঘ্যকে আমরা কি লিখলাম? ডেল এল। ডেল মানে ক্ষুদ্র, ডেল মানে কি?
ক্ষুদ্র।
তাহলে প্রাথমিক আয়তন ধরে নিচ্ছি কত ছিল? এল।
হুম।
কতটুকু বাড়লো? Del L. Del L বাড়লো কতর মধ্যে? এল এর মধ্যে।
এর মধ্যে।
একে আমরা কি বলবো? বিকৃতি।
বিকৃতি।
বোঝা গেল বিকৃতি মানে চেঞ্জেস, কতটা পরিবর্তন হলো। আমরা অনেক বিকৃতি দেখেছি না, অনুদৈর্ঘ্য বিকৃতি, কৃন্তন বিকৃতি। তো আমাদের টপিকটা এখন কিসের উপরে? পীড়ন আর বিকৃতির উপরে। কেন আমরা কি যাব? হুকস ল। কি কোথায় যাব? পাঁচ কেজি যদি আমি ভর ব্যবহার করি, কি ব্যবহার করি?
পাঁচ কেজি ভর।
তাহলে কনসেপ্ট হচ্ছে ভর আর ভরের কি পার্থক্য, তাই না? পাঁচ কেজি ভর আমি যখন ঝুলাবো, এই ভরটা কোন দিকে আসার চেষ্টা করবে?
নিচের দিকে।
নিচের দিকে। কে টানবে ওকে?
গ্র্যাভিটি।
গ্র্যাভিটি। তাহলে আমরা দেখলাম যে ভার, কি দেখলাম? ভার আরেক নাম কি?
ওজন।
সমান সমান ভর গুণন গ্র্যাভিটি। বোঝা গেল কি বললাম? তাহলে ভার বা ওজনের ইংলিশ কি? ওয়েট। ক্লিয়ার?
হুম।
আর ভরের ইংলিশ কি? মাস। আর গ্র্যাভিটি মানে জি। গ্র্যাভিটির ভ্যালু, গ্র্যাভিটি কি আমরা সব কি সব কয়টা আমরা এসআই ও দেখবো আর সিজিএস ও দেখবো। কিসে দেখবো? এসআই আর সিজিএস। এবার দেখো বোঝাচ্ছি। তাহলে ওজন মানে কি দেখলাম? ভর আর গ্র্যাভিটি। পাঁচ কিলোর জায়গায় যদি আমি স্ট্রিং বা তারটিতে দশ কেজি ভর ঝুলাই, কি হবে? আরো নিচের দিকে আসবে।
নিচের দিকে চলে আসবে।
তার মানে দৈর্ঘ্যে বড় হবে।
হুম।
তারটা দৈর্ঘ্যে কি হবে?
বড়।
তারটা যখন দৈর্ঘ্যে বড় হবে, প্রস্থে কি হবে?
ছোট।
ছোট হবে। যখন দৈর্ঘ্য বড় হচ্ছে, প্রস্থে চেপে যাচ্ছে না?
হ্যাঁ।
তাহলে এই যে আমরা যে দেখলাম পীড়ন আর বিকৃতি, এই দুটা পরস্পর সমানুপাতিক। তার মানে যত বেশি কি হবে পীড়ন হবে, তত বেশি কি হবে? বিকৃতি হবে। তাহলে হুকস ল অনুযায়ী আমরা বলতে পারি পীড়ন ভ্যারিজ উইথ বিকৃতি, মানে পীড়ন বিকৃতির সঙ্গে সমানুপাতিক। কি বললাম?
বিকৃতির সাথে সমানুপাতিক।
পীড়ন বিকৃতির সঙ্গে।
সমানুপাতিক।
যখন এই সমানুপাতিকটাকে আমরা সরাবো, একটা ধ্রুবক আনবো। কি আনবো? একটা মনে মনে ধরে নিচ্ছি কে, সমানুপাতিক যখন সরাবো একটা সমান সমান আর কি আনবো?
কে।
কে। তাহলে পীড়ন ইকুয়াল টু কে ইনটু কি পেলাম আমরা?
বিকৃতি।
বিকৃতি পেলাম।
হুম।
এখান থেকে কে টাকে রেখে দিলাম, বিকৃতির সঙ্গে কে এর গুণ সম্পর্ক, গুণটা সাইড চেঞ্জ করলে কি হবে?
ভাগ।
ভাগ। তাহলে পীড়ন বাই কি পেলাম?
বিকৃতি
বিকৃতি সমান সমান কে।
কে।
ক্লাস এইট, ক্লাস সেভেন, কথা না। পীড়ন বাই বিকৃতি, পেট ব্যথা, তাহলে জল খাওয়া, জল খাওয়া, তাহলে বাড়ি থেকে ঘুরে আসো।
পীড়ন বাই বিকৃতি কি পেলাম? কে পেলাম। এবার এই কেটাকে আমরা কি বলবো? স্থিতিস্থাপক গুণাঙ্ক, বা ইংলিশে কি বলবো? Modulus of elasticity. বোঝা গেল কি বললাম? গুণাঙ্ক। তাহলে স্যার পীড়ন মানে আমরা কি পেয়েছিলাম? পীড়ন বাই বিকৃতি। পীড়ন মানে কি পেয়েছিলাম ওইখানটাতে? দেখো দেখি, এফ বাই এ, পীড়ন হয়ে গেল এফ বাই এ হলো, আর বিকৃতি মানে ডেল এল বাই এল। এবার তো বুঝতে পারছি স্যার এফ মানে কি ছিল? M G. F মানে কি?
M G.
দেখো এই ভাগটাকে যদি গুণ করি এটা পাল্টে যাবে না?
হ্যাঁ।
এল যাবে উপরে, ডেল এল আসবে স্যার এফ মানে কি ছিল?
নিচে।
M into G.
G.
Sir area, কার এরিয়া? তারের এরিয়া। তারের এখানে কি শেপ? গোল শেপ। গোলটার ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার। কোন সূত্র?
Pi r square.
Into L by del L. তাহলে আমরা ফর্মুলা কি পেলাম? M G L by pi r square del L. Clear? এটা কার ক্ষেত্রে পেলাম আমরা? ইয়াং গুণাঙ্ক। কার ক্ষেত্রে? কোনো অসুবিধা? অনেক বইয়ে বা তোমরা এটাও পড়তে পারো, এই এম ইন্টু জি, ভালো করে দেখো, এম ইন্টু জি মানে কি ওয়েট, হ্যাঁ কি না?
হ্যাঁ।
তাহলে এম জির জায়গায় আমরা কি লিখতে পারি? ওয়েট, হ্যাঁ কি না?
হ্যাঁ।
ইন্টু এল হলো বাই পাই আর স্কয়ার মানে কত? এরিয়া ইন্টু ডেল এল। এটাও একটা কি সূত্র। বোঝা গেল কি বললাম? ওকে, বোতলটা দিয়ে দাও তো। হ্যাঁ, কি পেলাম? W L by A dot del L. Clear? কোনো অসুবিধা কারো? এবার আমরা দেখে নিলাম এর গাণিতিক রূপ। এবার দেখবো সিজিএস একক, এসআই একক আর মাত্রা। প্রথমে কোথায় আসবো? মাত্রা। কি শিখবো প্রথমে?
মাত্রা।
মাত্রা। দেখো যখন আমরা এই দুটোকে ভাগ করবো ভালো করে বুঝবা। ফোর্সের মাত্রা মনে আছে তোমাদের? আমরা দুটোকে ডিভাইড করবো তো নাকি? ফোর্স বাই এরিয়া আর ডেল এল বাই এল, তাই কি না রে? তাহলে বলো ফোর্সের মাত্রা বলো আর এরিয়ার মাত্রা বলো। দেখো ফোর্স বাই এরিয়া আর ডেল এল বাই এল, ঠিক কি না? ফোর্সের মাত্রা, বলের মাত্রা কি স্যার? বল মানে ভর গুণ ত্বরণ, ভর তো এমই হবে, আর ত্বরণ কি হবে স্যার? ত্বরণ হবে দৈর্ঘ্য বাই সময়ের স্কয়ার, হবে কি না? যেহেতু বাই তাই এটা টি পাওয়ার মাইনাস টু হয়ে গেল। তাহলে কি হয়ে গেল? ফোর্স মানে M into G, M into G মানে ত্বরণ বলতে পারি দৈর্ঘ্য বাই সময়ের স্কয়ার, তাই দৈর্ঘ্য বাই সময়ের স্কয়ার। কোনো অসুবিধা? হ্যাঁ sir. Sir T minus two কেন হলো? দিলাম নিচে তাহলে, যেহেতু বাই। বুঝে গেলাম? এটা কি ভর, এটা কি ত্বরণ, কোনো অসুবিধা? আমরা কি পেলাম? এটা ফোর্স। কি পেলাম?
ফোর।
এটা কি আছে? এরিয়া। এরিয়াকে, এরিয়া মানে কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্যের জন্য এল, প্রস্থের জন্য এল। তাহলে কি হয়ে গেল? এল স্কয়ার। কি হয়ে গেল?
L square.
ডেল এল মানেও দৈর্ঘ্য, এটাকেও এল দিয়ে লিখবো, এল মানেও দৈর্ঘ্য, এল দিয়ে, এল আর বাই এল কেটে যাবে না, তাহলে নিচেরটার কোনো ভ্যালু থাকলো আর খালি কার ভ্যালু থাকলো?
না।
F by.
A.
Clear? তো একটা এল কি করলাম? কাটলাম, তাহলে এম, একটা এল উপরে গেলে মাইনাস ওয়ান আর দুটা টি উপরে গেলে টি মাইনাস টু। তাহলে মাত্রা কি পেলাম? M L minus one T minus two, M L minus one কথা না, M L minus one T minus two.
T minus
এবার আমরা কি দেখবো? একক, একটা সিজিএস আর একটা
S I.
Clear? CGS একক দেখো, ফোর্স বাই ডেল এল আর এল এর তো একক কেটে যাবে, থাকলো কার? ফোর্সের একক বাই এরিয়ার একক। ফোর্স মানে কি জানি আমরা? বল, সিজিএস ডাইন আর এরিয়া সেন্টিমিটার স্কয়ার, জানি তো? ফোর্সের একক কি? ডাইন, আর এরিয়া centimetre square.
Centimetre square.
C G S তাহলে কি হবে? Dyne per semi square. S I কি হবে? Newton per metre square. শেষ, বুঝলাম? তাহলে আমরা কি দেখলাম? আমাদের এখানে ইয়াং মডুলাস বা স্থিতিস্থাপক গুণাঙ্ক। পরের কনসেপ্ট কি আছে বলো তো? নেক্সট কনসেপ্ট দেখো,
Young গুণাঙ্ক।
Young গুণাঙ্ক, ওটা হয়ে গেছে।
হয়ে গেল এটা শেষ, একক হয়ে গেছে, মাত্রা হয়ে গেছে। তারপর
দৈনন্দিন জীবনে স্থিতিস্থাপক ভঙ্গুরতা।
দৈনন্দিন জীবনে স্থিতিস্থাপকতা, ভঙ্গুরতা।
দৈনন্দিন জীবনে স্থিতিস্থাপক গুণাঙ্ক। মুরগির দোকানে যাবা, দেখবে মুরগির ঠ্যাংটা ধরে উল্টা করে নিয়ে কি করবে, ওই হুকের মধ্যে আটকে ওজন করবে, করবে না? ব্যাস হয়ে গেল, বই দাও। এবার তোমরা দেখবা কি কি অ্যাপ্লিকেশন আছে পড়বা, এগুলো পড়ানোর মতো কিছু নেই। তোমরা যেটা আছে সেটা হলো এখানে মোটামুটি সবই কভার হয়ে গেছে, আর কিছু নেই, কনসেপ্ট শেষ। লাস্ট পয়েন্ট হচ্ছে ইয়ং গুণাঙ্কের মাত্রাও দেখলাম, পীড়নের মাত্রা বাই আচ্ছা গেল। তাহলে তোমরা এবার কি করবা, যতগুলো টার্মস আর টপিক আছে এখান থেকে হুকস লয়ের আর অনুদৈর্ঘ্য পীড়ন, অনুদৈর্ঘ্য বিকৃতি, ইয়ং গুণাঙ্ক সব বাড়ি থেকে পড়ে আসবে ভালো করে, বোর্ডে দেওয়া আছে, তোমরা এখান থেকে কপি এন্ড পেস্ট করতে পারো। যতগুলো আমরা ডেটা পড়বো সবার মাত্রা আর একক পড়তেই হবে, ক্লিয়ার? আর আমাদের ফাংশন কি হবে, এর রিগার্ডিং যে যে অঙ্কগুলো আছে সেগুলো করা, বুঝতে পারছো কি বললাম? তো এখন তোমরা এই চ্যাপ্টারের শেষের দিকে যে কোশ্চেন গুলি আছে সেইখান থেকে অঙ্কগুলোকে ফাইন্ড করো, ফাইন্ড করে নিয়ে অঙ্কগুলো সলভ করো, ক্লিয়ার? নাও করো।